হাই ফ্রেন্ড, আমি abdul alim. আমি লেখাপড়া করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, গুলশান 2, ঢাকা এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আমি স্মরণ করছি আমার টিচারদেরকে।
আমি আজ দেখাবো স্কেচআপ 2015 সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করতে হয়। আমি প্রথমে এই ফোল্ডারটি অন করি। আমি যে কম্পিউটারে স্কেচআপ 2015 সফটওয়্যারটি ইনস্টল করব সেটা হচ্ছে 32 বিটের, তাই আমি 32 বিটের এটা ইনস্টল করি। এখন সফটওয়্যারটি ইনস্টল শুরু হচ্ছে। আমি এখানে ইয়েস ক্লিক করব। সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2015 32 বিট ইনস্টলার। আমি এখানে ক্লিক করলাম, আমি এটা ক্লিক করলাম, অ্যাকসেপ্ট, এটা ক্লিক করলাম। আসলে এটা ইংলিশ শব্দ নয়, এজন্য বুঝতে কিছুটা সমস্যা হচ্ছে, আপনারা দেখে দেখে ইনস্টল করবেন। আমি এটা ক্লিক করলাম, ইনস্টলার, এটা ক্লিক করলাম। এখন সফটওয়্যারটি ইনস্টল হবে, কিছুটা সময় নেবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে ইংলিশ শব্দ নয়, এজন্য বুঝতে কিছুটা সমস্যা হচ্ছে। এই সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি পর্যায়ক্রমে ইনস্টল হচ্ছে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে অলরেডি। এই যে এখানে আমার স্কেচআপ 2015 শো করছে স্ক্রিনে। স্কেচআপ 2015 এটা হচ্ছে বিল্ডার, এটা দিয়ে মূলত আমরা কাজ করি, এটা লেআউট সিস্টেম, মূলত আমরা এটা দিয়ে কাজ করি স্কেচআপ 2015। এই যে এখানে ফিনিশ দেখাচ্ছে, এটা অন্য ভাষার শব্দ, আমি এটা নিজেও বুঝতে পারছি না। আপনারা ইচ্ছে করলে এখানে এটা পড়ে পড়ে ইনস্টল করতে পারেন। এটা হচ্ছে এই যে এখানে এটা ইনস্টলে কে, যাক অন্য ভাষার একটি শব্দ, এটা অন করে মানে এটা পড়ে পড়ে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল প্রসিডিউর সব এখানে লেখা আছে, এটা পড়ে পড়ে ইনস্টল করতে পারেন। এখন আমি যে কাজটি করব, এখন আমি আপনাদের দেখাই এই সফটওয়্যারটা আসলে মূলত ইনস্টল হবে না, মানে ইনস্টল হয়েছে রান হবে না। এটা রান করতে হলে আমার ক্র্যাক করা লাগবে, তাই আমি আপনাদের দেখাচ্ছি, এটা এখন ইনস্টল করতে যাবে। এই যে এখানে ইনস্টল হবে না, তাই আমি এটা ক্র্যাক করে নিই। আমি এখন এটা ক্র্যাক করব। এই যে এখানে লেখা আছে HU 2015 32 প্যাচ, আমি এটা রান করি। রান করার আগে রান অ্যাস অ্যাডমিনিস্ট্রেশন দিই, ইয়েস। আমি রান অ্যাস অ্যাডমিনিস্ট্রেশন দিলাম। অনেক সফটওয়্যারই রান অ্যাস অ্যাডমিনিস্ট্রেশন না দিলে ইনস্টল হয় না, এই জন্য আমি এই প্যাচে ক্লিক করি। এখানে আমি ইয়েসে যাব। আমার এই প্যাচের ওখান থেকে আমি এখানে লোকাল ডিস্ক সিতে ক্লিক করব, প্রোগ্রাম ফাইলে গিয়ে এই যে স্কেচআপে ক্লিক করলাম, স্কেচআপ 2015 স্কেচআপ টি সিলেক্ট করে আমি এখানে বন্ধুরা আমি এখানে ইয়েস ক্লিক করলাম, পুনরায় এটা আসলো। আমি স্কেচআপ লেআউটে ক্লিক করলাম, আমি এই লেআউট এটা সিলেক্ট করে এটা যা আসবে ইয়েস। আবার আমি পুনরায় স্কেচআপ এখানে ক্লিক করলাম, স্কেচআপ বিল্ডার ক্লিক করে স্কেচআপ বিল্ডার ক্লিক করলাম, আমার প্যাচ হয়ে গেল। দেখছেন এটা প্যাচ হয়ে গেছে, তাই এই অংশটি আর দেখা যাচ্ছে না। এখন আমি এখান থেকে বের হয়ে আসি। এখন স্টার্ট ইউজিং স্কেচআপ এটা চালু করি। এই যে বন্ধুরা স্কেচআপ অন হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা স্কেচআপ 2015 কিভাবে ইনস্টল করতে হয়, এমনকি এটা প্যাচের সাহায্যে ক্র্যাক করে কিভাবে এটা রান করতে হয়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনারা তবে এভাবে সফটওয়্যারটি রান করতে ইনস্টল করতে পারেন, এমনকি রান করতে পারেন প্যাচ করে। ওকে।